হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। তো তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকে দেখো আমার বরমশাই মানে দু হাত তুলে দেখাচ্ছে যখন আমরা খুব মজায় আছি আজকে। তো সত্যি কথা বলতে আমরা খুব মজাতেই আছি। তো দেখো যেখানে যাচ্ছিলাম, তো চাম্পাহাটির দিকেই আমরা যাচ্ছিলাম, একটু দরকার ছিল ওই জন্য। আর অনেক দিন পরে না আমি চাম্পাহাটিতে আমাদের মানে যেটা আমরা ছোটোবেলা থেকে স্কুলে পড়ে এসেছি, মানে হাই স্কুল আমাদের 5 to 12 যেটা আমাদের স্কুল ছিল। আর স্কুল মানেই জানো যে একটা মায়া জড়িয়ে থাকে, আর সেই হচ্ছে আমাদের স্কুল। অনেক দিন স্কুলের সামনে থেকে গেলাম, সত্যি বলতে মনটা মানে সত্যি অনেক স্মৃতি মনে পড়ে গেল। আর এই যে আমাদের স্কুলটা, আর স্কুলের মানে সামনের রাস্তা থেকে আমরা যাচ্ছিলাম, মানে অনেক কিছু স্মৃতি ওই এক মুহূর্তে না স্কুলটা দেখার পরেই সব কিছু মানে কিরম চোখের সামনে ভেসে ওঠে। তো দেখো আমরা যেখানে মানে যাচ্ছিলাম সেই ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। আর একজনের বাড়িতে আমি এসেছি আজকে। তো সেই দিদিটা আজকে আমাকে নিতে এসছে, যেহেতু আমি তার বাড়ি যাইনি কোনোদিনও বা চিনি না কোথা থেকে কীভাবে যেতে হয়, তো ও কিছুটা দূর এগিয়ে এসছে আমাকে নেওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। তো এই যে এখানে এসছে এগিয়ে নিতে, আর আমি ওইদিকে তারপর চলে গেলাম। আর আমার হাজবেন্ড হচ্ছে ডিউটি যাচ্ছিল, ডিউটি যাওয়ার এতে আমাকে ছেড়ে দিয়ে গেল। আবার যখন ডিউটি থেকে বাড়ি ফিরবে আমাকে নিয়ে যাবে, তো ওই জন্য আমি একাই তারপর ওখান থেকে নেমে চলে আসলাম। আর দিদিটা দেখাচ্ছিলো এদিকে ওদিকে, চারিদিকটা পরিবেশটা খুবই ভালো, পুরো চারিদিকটা আমাদের বাড়ির মতনই, মানে আমার শ্বশুর বাড়ির মতনই, চারিদিকে মাঠে খোলা মাঠ, মানে খোলা মাঠ মানেই নিঃশ্বাস তুমি মানে একদম মন খুলে নিতে পারো, এরকম একটা ব্যাপার। তো এদিকে আসছিলাম, তো কী কারণে আসছিলাম সেটাই তোমাদেরকে বলি। কারণটা হচ্ছে অ্যানিভার্সারি আছে আমাদের কালকেরে, তো তার জন্য একটু Nail Art এবং Mehendi পরতে আমি এখানে এসেছি। Mehendi পরার কোনো কথাই আমার এখানে ছিল না। Mehendi আমি আর একটা আমার বান্ধবীর কাছে পরতে যেতাম, কিন্তু দিদি বললো আমি তোমাকে মেহেন্দিটা পরিয়ে দিচ্ছি, আর যেতে হবে না। তো ওই জন্য আমি আর মেহেন্দিটা অন্য কোথাও গেলাম না। তো নেইল আর্টটা কিন্তু আমি অরিজিনাল নেলেই করেছিলাম। তো চলো কীভাবে কী করলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো দিদিটা মুখ দেখাতে চাইছে না, খুবই লজ্জা পাচ্ছিলো, আর খুবই একটা ভালো মানে মনের মানুষ আর কি দিদিটা। তো আমার ওই দিদির সঙ্গে ফেসবুকেই আলাপ, আমরা একই প্রফেশনে আছি, দিদিটাও মেকআপ আর্টিস্ট, আমিও মেকআপ আর্টিস্ট। তো ওই সূত্রে আমাদের মানে খুবই ভালো বন্ধুত্ব বলতে পারো। আমার থেকে বয়সে বড় দিদি কিন্তু একদম বন্ধুর মতো। তো ফার্স্টে দেখো মানে বাফার দিয়ে ভালো করে নেলগুলো শেপ করে নিচ্ছিলো। আমি কিন্তু Nail Art করতে এখানে বসে গেছি। আর আসার পরে আমাকে অনেক কিছু খেতে মানে খাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি খেতে পারিনি, কারণ সেদিনকার আমার মানে উপোস ছিল বলতে পারো, শিবরাত্রি ছিল যেহেতু, মানে একদম নির্জলা উপোস ছিলাম।
শুধু জলও যে খাবো সেটারও মানে পরিস্থিতি ছিল না যে কারোর বাড়ি গিয়ে মানে এক গ্লাস জল খাবো। তো যেহেতু উপোস ছিলাম তো অনেক কিছু খাওয়া সাদাসাদির পরও খেতে পারিনি। দিদিটারও খুব খারাপ লাগছিল, আমার জন্য আবার আলাদা করে মিষ্টিও কিনে আনিয়ে রেখেছিল তার মাকে দিয়ে, তো খেতে পারিনি বলে খুবই খারাপ ভেবেছে। তো দেখো ফার্স্টে ভালো করে শেপ করে নিচ্ছে। আর আমার হাতের নেলসগুলো না আমি আগে থেকেই মানে শেপ করেই রেখেছিলাম, কারণ আমার নেলসগুলো পরিপাটি করে সব কিছু জিনিস রাখতে খুব ভালোবাসি আমি। তো ওই জন্য আমার নেলসগুলো মোটামুটি শেপ করাই ছিল, আর যেটুকু ছিল না সেটুকু দিদি করে নিয়েছে। তো তারপরে নেলসে যেটা কিউটিকালগুলো হচ্ছে তোমার একটু বাড়িয়ে নেয় সেটাই করছিল। তারপরে জেল পলিশ লাগাচ্ছিল। যেহেতু অরিজিনাল নেলসের ওপর করছে একটু প্রবলেম হচ্ছিল, কারণ জেল পলিশটা একটু মানে শুকাতে অনেকটাই সময় লাগছিল। তো তোমরা যারা যারা ভাবছো নিজের একদম অরিজিনাল নেলসে আর্ট করবে, অবশ্য করতেই পারো, এক্সটেনশন ছাড়াও তোমরা করতে পারো। আর এই দিদির যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে মানে চাও, আমি অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো নিচে। তো দেখো একের পর এক কিন্তু এদিকে স্টেপগুলো সব ফলো করে নিচ্ছিলাম। জেল পলিশ লাগানোর পরগুলো নেলসটা খুবই সুন্দর দেখতে লাগছিল। তো তারপর ইউভি ল্যাম্পের নিচে আমি মানে শুকাতে দিলাম। তো তারপর প্রসেসিং এইখানে দেখো চলছে, প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। নেলসটাকে জাস্ট একটা ওই এটাকে কী বলে আমি ঠিক জানি না, তো ওইটা দিয়ে ভালো করে কিন্তু নেলসের সঙ্গে এ করে নিল। তারপরে আবার ডাবল কোটিং করছে, যেহেতু সিঙ্গেল কোটিংয়ে কিন্তু হচ্ছে নেল আর্টটা হয় না, ডাবল কোটিং করেই করতে হয়। তো ওইখানে আবার ডবল ডবল করে সব কিছু দিচ্ছিল, একবার করে দিচ্ছে আর আমাকে ইউভি ল্যাম্পের নিচে হচ্ছে হাতটা রাখতে বলছে। তো তোমরা দেখো, দেখে অবশ্যই জানিও যে তোমার কীরকম লাগলো তোমাদের।
তো এদিকে দেখো আমি একটু মানে রেডের মধ্যেই পরতে চেয়েছিলাম নেলসটা, তোমরা যেরকম যা চাইবে দিদি ঠিক সেরকমটাই করে দেবে। যদি কেউ হচ্ছে নেল আর্ট করতে চাও এই দিদির কাছে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, আমি অবশ্যই নিচে নাম্বার দিয়ে দেবো। তো দেখো ভালো করে কিন্তু আবার ডবল কোটিং করে কিন্তু আবার ভালো করে কিন্তু নেলসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছিল। আর নেলসগুলো আমার সত্যি বলতে খুবই পছন্দ হয়েছে, তোমরা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো পুরোটাই, তো তোমরাও দেখে জানিও যে তোমাদের কীরকম লাগলো। আর এদিকে দেখো নেল আর্ট করার পরে কিন্তু একদম বসে গেছে মেহেন্দিতে। আর আমি একটু একদম সিম্পলের মধ্যেই মেহেন্দি চেয়েছিলাম, যেহেতু অ্যানিভার্সারি, অত গর্জিয়াস কিছু আমার মানে চাইনি আমি যে আমার এত হেভি কিছু লাগবে বা কিছু, একদম সিম্পলের মধ্যেই মেহেন্দি করে দিয়েছিল। আর এইটা একটু মান্ডালার মধ্যেই ডিজাইনটা রেখেছিল, মানে গোলের মধ্যে। আমার মানে ওপর সাইডটা একটু গোলের মধ্যে ডিজাইনটাই বেশ ভালো লাগে, আর ভরাট টাইপের ডিজাইন হবে হাতটা বেশ দেখতে ভালো লাগে। তো দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করেছিল, আর ভেতরটা পুরো দেখতে পাচ্ছ ভরাট করে দিচ্ছে। আর ভরাট করার পরে দেখো বেশি ফুটছে কিন্তু মেহেন্দিটা, মানে ভরাট মেহেন্দিটা আমার হাতে মানে আমি বিশেষ করে খুব পছন্দ করি। তোমরা কে কে কোন মেহেন্দি পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। তো এই যে হচ্ছে মান্ডালার ডিজাইনটা খুবই সুন্দর করেছে। তো তারপরে ওপর সাইডটাও করে নিচ্ছিলো। ওপর সাইডটাও যেহেতু একদম সময় কম ছিল, একদম মানে হালকা ডিজাইনের ওপরেই কিন্তু আমি রাখতে বলেছি যে একদম হালকার মধ্যে করো, বেশি সময় যাতে না লাগে। যেহেতু আমার হাজব্যান্ডেরও আসার সময় হয়ে গেছে অনেকটা সময়, তো ওই জন্য আমাকে বাড়িও যেতে হতো। তো আমি বললাম যে তুমি একদম সিম্পলের মধ্যে, একদম কমের মধ্যে যেটা পারা যায় সেটাই তুমি একটু কম সময়ের মধ্যে আমাকে করে দাও। তো দেখো কম সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করেছে। তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লাগছে। আর এই দেখো আমার Nail Art, ঠিক আছে, নিজের নেলসেই কিন্তু শুধু আর্টটা করে দিয়েছে। খুব সুন্দর ডিজাইন করেছে, আমার খুব পছন্দ হয়েছে, মানে আমার মনের মতো। তো এইটাই হচ্ছে পুরো ফুল লুক। তোমাদের কীরকম লাগলো আমার হাত দুটো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অ্যানিভার্সারি যেহেতু একটু নিজেকে না সাজালে হয় বলো, তো ওই জন্য একটু মানে সেজে নিলাম। তো তারপরে যেহেতু শিবরাত্রি আছে, নিজে একটু সাজতে হবে, তো ওই জন্য ফুলের দোকান থেকে ফুল কিনে নিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আমার নেলসগুলো, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা বাই, সকলে খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।